নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও। আজকে বেশ ওয়েদারটা সুন্দর, রাত্রে বৃষ্টি হয়েছে, রোদ ওঠেনি, গরমও কম। তো চলো আজকে আবার নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম সবাইকে। যেভাবে আমার পাশে আছো তোমরা সেভাবেই থেকো, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দিয়ে যেভাবে পরিবারটাকে বড় করছো এরকম করতে থাকো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওগুলো দেখো। চলো আজকে রান্না করবো নিরামিষ শসার তরকারি। আমি কীভাবে রান্না করি, এটা আমার শাশুড়ি রান্না করতো, তার মতোই আমি রান্না করব। তাহলে চলো দেখাই এর জন্য কী কী নিয়েছি। নিরামিষ শসার তরকারি করব, কি লাগবে এর জন্য। আবার বলছি পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর একটু বেশি করে সাপোর্ট করো, একটু শেয়ার করে দিও ভিডিওগুলো। চলো তাহলে দেখাই কি নিয়েছি এর জন্য। এখানে দেখো দুটো পাকা শশা নিয়েছি আর একটা আলু নিয়েছি। এগুলো পাকা শশা, গরমকালে এগুলো খাওয়া খুব উপকার, ঠান্ডা একদম, শরীর ঠান্ডা রাখে গরমে। আগে আমি শশাগুলো তাহলে কেটে নিই, কেটে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি কীভাবে রান্না করি আর কী কী লাগবে এতে। শশাটা দেখো কেটে নিয়েছি, এই যে শশা কেটে ধুয়ে নিয়েছি। আর লাগবে আলু নিয়েছি, এখানে কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি দেখো। আর লাগবে নুন, তেল, ফোড়নের জন্য দেবো দুটো শুকনো লঙ্কা, একটুখানি রাঁধুনি, সামান্য একটু হলুদ। এই দিয়ে হয়ে যাবে আমার নিরামিষ শশার তরকারি। চলো দিয়ে গ্যাসে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো কিছুটা জল। এবার দিয়ে দেবো কেটে রাখা শশাগুলো, আর একটু জল দিতে হবে। শশার আলুগুলো সব দিয়ে দিয়েছি, আর একটু জল লাগবে। আর কিছুটা নুন দিয়ে দেবো, এখন অল্প নুন দেবো। এবার ঢাকা দিয়ে রাখবো। তরকারিটা দেখো ফুটে উঠেছে। এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ।
এটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর এই গরমে তো শসা খাওয়া খুবই উপকার। আর পাকা শসা শরীর ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে। আবারও ঢাকা দিয়ে রাখবো। দেখো শসাটা সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াইটাকে একটু ধুয়ে দেবো, ধুয়ে জলটা দিয়ে দেবো শসার তরকারির মধ্যে। কড়াইটা গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এটায় কোনো মশলা লাগে না। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো রাঁধুনি। তো রাঁধুনি লঙ্কাটা রাঁধুনিটা বেশ ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা ঢেলে দেবো। দেখো এবার তরকারির কালারটা কত সুন্দর, আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এরকম একটু ঝোল ঝোল থাকবে। তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা আমার হয়ে গেছে, দেখো আমি নামিয়ে নিচ্ছি।
আর এই গরমকালে এই পাকা শসাগুলো বেশি পাওয়া যায়। বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। এটা চিংড়ি মাছ দিয়ে অনেকে করে, কিন্তু আমি এটা নিরামিষ করলাম। তাহলে আজকে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ারও এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে যখনই নতুন কোনো আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও, তাহলে আরেকটু এগাতে পারবো। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে।